আজকের ভিডিওটিতে আমরা দেখব এই ন'পাড়া গ্রামের মা যোগাদ্যার মন্দির। এই যোগাদ্যা মাতা মন্দিরে যেতে হলে বর্ধমান থেকে তেলিপুকুর কৃষক সেতু পেরিয়ে বাঁকুড়া মোড় থেকে ডান দিকের বর্ধমান বাঁকুড়ার রাস্তা ধরে ন'পাড়া গ্রামে পৌঁছাতে হবে।
সামনে মোড়ে চলে এসেছি।
ন'পাড়া মোড় থেকে মন্দির চত্বর বা ন'পাড়া গ্রামে যেতে হলে টোটো করে যেতে হবে, এখানে কোনো বাস চলে না।
এই রাস্তাটা কিছু দূর ঢোকার পরে আবার বাঁ দিকে টার্নিং আছে।
ডান দিকে ঢুকলেই মা যোগাদ্যা মাতার মন্দির, সে মন্দির চত্বরে যাচ্ছি। মা যোগাদ্যা মন্দিরের লোকেশন বেশ সুন্দর। মন্দিরের পাশে বড় মাঠ, মাঠের চারপাশে গাছপালায় ভর্তি। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের এই ন'পাড়া গ্রামের মা যোগাদ্যার পুজো খুব বিখ্যাত। পুজোর সময় বহু মানুষ দূর দূরান্ত থেকে আসেন পুজো দেখতে।
জানা যায় অতীতে বর্ধমান রাজ স্টেটের ব্যয়ে মা যোগাদ্যার পুজোর বন্দোবস্ত হতো। গোটা বাংলায় সর্বত্র এই দেবীর পুজো ধুমধামে করা হয়। প্রতি বৎসর বৈশাখ মাসের সংক্রান্তিতে ও আশ্বিন মাসের মহানবমীতে এই গ্রামে মা যোগাদ্যার বিশেষ পূজা উপলক্ষে একটি বিরাট মেলা বসে। জানা যায় বর্ধমান ও আরও অনেক জায়গায় অত্যন্ত নিষ্ঠা ও ভক্তির সঙ্গে মা যোগাদ্যার পূজা করা হয়। ও নমস্কার, আমি যোগাদ্যা মাতা মন্দির চত্বরে এসেছি। মায়ের মন্দির সম্বন্ধে একটু বলুন।
মন্দির তো বহু পুরাতন ঠাকুর, বহুদিনের।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যতটুকু মানে আমাদের
পূর্বপুরুষদের কাছে শোনা। হ্যাঁ হ্যাঁ
শোনা সেটুকু যে শুনেছি, এখানে খুব পাতলা ইটে যখন সেই নীলকুঠি সাহেব ছিল তিনি পাতলা ইটের করে দিয়েছে, তারপরে ভেঙে আমরা এইগুলো নতুন করে, সেই আসন সবই ঠিক আছে, খালি কনস্ট্রাকশন।
হ্যাঁ, এটা তৈরি করেছিলেন প্রথমে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু কনস্ট্রাকশনটা একটু করা হয়েছে।
আচ্ছা, এর ইতিহাস বছরে দুবারের পুজো হয়, মহানবমীতে হয় আর বৈশাখের সংক্রান্তি।
আচ্ছা, পুজো হয়। আচ্ছা, সংক্রান্তির সময় একটা মহা, হ্যাঁ আচ্ছা,
সংক্রান্তিতে একবার বাঁধা, আর ওটা মহানবমী যেমন তিথি হবে তিথি অনুসারে হবে।
অনুসারে পুজোটা হয়, দুবার বড় আকারে পুজো হয়।
হ্যাঁ, বছরে দুবার হয় বড় আকারে।
আর
মূর্তি এখানে থাকে না, ব্রাহ্মণ বাড়ির Shashanga ওই বিভূতি চক্রবর্তীদের ওদের ঠাকুর, হ্যাঁ ওখানেই মূর্তি আছে।
আচ্ছা আচ্ছা, ওখানে মূর্তির হয়। আচ্ছা
এখানে এমনি বাঁধানো মূর্তি রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
আর
আমি যাবো ভিতরে যাবো।
সেইটা ওই বছর দুবার ওরাই নিয়ে আসবে, আবার পুজো হয়ে যাবে, বলিদানও হয়, এখনও সেই প্রথা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথা আছে? হ্যাঁ,
সেই বলি হয়ে যাওয়ার পর আবার সমস্ত পুজো টুজো হয়ে যাওয়ার পর দেবতা ওখানে চলে যায়।
মাকে নিয়ে ওখানে চলে যাওয়া হয়। হ্যাঁ হ্যাঁ,
আর বৈশাখের সময় 3-4 দিন অনুষ্ঠান হয়, মহানবমী তিথিতে তত অনুষ্ঠানটা হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 10 বছর।
চারদিকে দুর্গা পুজো সব, আর মা চণ্ডী মূর্তি, সিংহবাহিনী দেবী দশভুজা, এই ইতিহাস।
আর কাকাবাবু নিত্যসেবা তো আছেই ওখানে হয়।
নিত্যসেবা ওখানে ডেলি হয়, ডেলি হয়
আচ্ছা, ওখানে হয়, ওখানে ভোগের ব্যাপারটা ওখানে হয়। আচ্ছা, ওখানে হয়।
ওখানে সব।
আচ্ছা আচ্ছা
আগে এটা একটা জমিতে শ্রেষ্ঠা ছিল, এনার কিছু অ্যাসেস ছিল, সেই অ্যাসেসগুলো যখন ইয়ে করে ওদের শরিক ভুক্ত হওয়াতে নানা রকম শরিক হওয়ার জন্য সেগুলো আর অ্যাসেসটা আদায় করতে পারলো না, এক পক্ষ চালাতে লাগলো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, একটা তো মন্দির চালাতে গেলে তাতে অনেক খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ইতিহাস।
আছে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, আপনার পরিচয়টা দিন কাকাবাবু।
আমার পরিচয় সুকুমার নায়ক, নায়কপাড়ায় বাড়ি।
আচ্ছা, আপনার নায়কপাড়া, ন'পাড়া নায়কপাড়ার মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মৌজা, হ্যাঁ হ্যাঁ, নায়কপাড়ার মধ্যে আছেন।
ন'পাড়া মৌজা, হ্যাঁ আমরা নায়কপাড়া।
হ্যাঁ হ্যাঁ,
এইটাগুলো সবই ন'পাড়ার মধ্যে।
আচ্ছা আচ্ছা। আপনি জ্যাঠামশাই তো বললেন যে পুজোটা তো।
উনি তো হেড ওখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বললেন।
এই সমস্ত এটা একটা এইখানটা হচ্ছে ঠাকুরের অ্যাসেট, এইটা পুরোটাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা একটা ডোবা ছিল, ডোবাটাকে
আচ্ছা,
দুবারে পুজো করা হয়,
ভর্তি করিয়ে এই সমস্ত মঞ্চ পঞ্চায়েত থেকে বার করে এইসব করা হয়েছে সবই।
ভরাট করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ, বার করা হয়েছে, হ্যাঁ।
তো বৈশাখের সময় বেশ জাঁকজমকপূর্ণ পুজো হয়, 3-4 দিন ধরে অনুষ্ঠান।
পুজো হয় বৈশাখ মাসে, ভালোই
ভালোই হয়।
কলকাতা দলের
হয়।
পুজো
যাত্রা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
হয়, আমরা অনুষ্ঠান করাই গ্রামের ছেলে বা
কলকাতা দলে যাত্রা হয়, খুব ভালো হয়।
আচ্ছা হয়, হ্যাঁ হ্যাঁ। মেলাটা 2-3 দিনের মেলা হয় না?
2-3 দিন।
2-3 দিনের মেলা হয়, 3 দিনের মেলা, 4 দিনের মেলা হয়।
দুদিন না, 3 থেকে 4 দিন
আচ্ছা আচ্ছা। কাকু আপনার পরিচয়টা একটু।
আমার নাম হচ্ছে, আমারও নায়কপাড়া বাড়ি, আমার নাম শান্ত নায়ক।
আচ্ছা আচ্ছা, শান্ত নায়ক।
হুম।
আচ্ছা, আপনারা এই পুজো দেখাশোনাই করেন? হ্যাঁ, সব গোটা পাড়ায় আপনারা দেখাশোনা করেন।
না, সব আমাদের গোটা পাড়ায়।
হ্যাঁ,
আমরা সবই মায়ের সমস্ত সেবাই।
সেবায়েত, হ্যাঁ আপনারা সেবা। আপনার দাদা, আপনার কি নাম?
আমার নাম বিষ্ণুপদ নায়ক।
আচ্ছা, আপনারা সব দেখা পুজোর সময় আপনারা সব দায়িত্ব নিয়ে করেন, সব করেন।
হ্যাঁ, দায়িত্ব নিয়ে আমাদের সব
হ্যাঁ হ্যাঁ, করে করে।
এই পুজোয় যে ঘর দুয়ার আছে না,
ব্রাহ্মণরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই 4 দিন অনুষ্ঠান হবে, কুটুমে ভর্তি হয়ে যায়,
হ্যাঁ, সব বাইরে থেকে যারা যারা থাকেন সব চলে আসেন, হ্যাঁ, সব চলে আসেন।
সব নিজে নিজে কুটুম।
মানে বৈশাখের সময়তে তো অন্য কোনো পূজা অনুষ্ঠান থাকে না, তখন সমস্ত সব পূজা।
থাকে না, হ্যাঁ হ্যাঁ।
আর এমনিতে আশ্বিন মাসের তিথিতে সব জায়গায় দুর্গা পূজা অমুক সবাই পেয়ে যাচ্ছে।
দুর্গা পুজোর সময়, হ্যাঁ হ্যাঁ, সবাই তো, হ্যাঁ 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 হ্যাঁ
তখন মহানবমী যখন চোট হতো ওখানে, তখন তো তোপ থাকতো বর্ধমানে সর্বমঙ্গল বাড়ি, সেই তোপ অনুসারে এখানেও বলি হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বমঙ্গলা বাড়ি, সর্বমঙ্গলা বাড়ি ওখানে, হ্যাঁ, এখানে বলি হতো, হ্যাঁ।
পুকুর আছে, এই পুকুর থেকেই সমস্ত মায়ের এই
এই যে মায়ের পুকুর।
আচ্ছা, পিছন আচ্ছা
পাঁঠা স্নান করানো বা ভোগান্তি বা প্রণামী খাটা সব এখান থেকেই।
আচ্ছা, এখানেই হয়, হ্যাঁ।
বল কিছু।
একটু খুলে দিন।
গাছটা তুলে দে।
গঙ্গা আছে, এখানে ফুলবাড়ি ঘাট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মায়ের আবির্ভাব কথিত কথা, আমাদের শোনা কথা, এই পুকুর থেকেই মায়ের আবিষ্কার।
হ্যাঁ, শোনা কথা। হ্যাঁ, হ্যাঁ,
এখান থেকে নিয়ে ব্রাহ্মণকে স্বপ্ন দেয়, স্বপ্ন পরিপ্রেক্ষিতে এখান থেকে দিয়ে এখন কিন্তু যা কিছু কার্য হবে সব এই পুকুর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পুকুর থেকেই হবে। হ্যাঁ, আমি এটাকে আবার এটা দিয়ে দেবো, নেটে ছেড়ে দেবো। গ্রামে এক কাকাবাবু আছেন, উনি আমাকে সব ঘুরিয়ে দেখাচ্ছেন মন্দিরে। এখন যাচ্ছি বিষ্ণু মন্দির চত্বরে।
গ্রামে এখন আমাদের পূর্বপুরুষ আরো সব দিকে দিকে ছড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই বর্ধমানের ভিতরে এর নাম শুনেছেন? এখানে আমি এখন বয়স
হ্যাঁ, মা যোগাদ্যা মন্দির ছাড়াও এই গ্রামে কিছু মন্দির আছে, সেগুলিও দর্শন করলাম। বন্ধ থাকে থাক।
লাগালো এদিকে তো বাড়ি যায়,
হ্যাঁ, এইদিকে একটা খোলা আছে। হ্যাঁ, ও খুলতে হবে না।
রাস্তাঘাট সবই।
হুম হুম,
আমার ছেলে আবার পঞ্চায়েত সদস্য, ওই সব বার করে সব করা।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম, এটা মনসা ষষ্ঠী। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যাঠামশাই, মন্দিরে এসেছিলাম, মন্দির সম্বন্ধে বলুন, এটা কিসের মন্দির?
এটা আমাদের বিষ্ণু মন্দির, মানে আমাদের এই তিন বাড়ির এটা স্পেশালি।
বিষ্ণু মন্দির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, 16 আনা।
আর ওইটা হচ্ছে আমার গোটা পাড়ার, ওই সর্ব। হ্যাঁ, আর এইটা হচ্ছে স্পেশালি আমার 1/3, এই বাড়ি এই কস্তুর নায়কের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাই বাবু, হ্যাঁ
আচ্ছা, আর ওইদিকে ওই গোষ্ঠী মিলে এই তিন বাড়ির এইটা ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর। আচ্ছা, এই ঠাকুর নিত্যসেবা আছে।
ডেলি নিত্য সেবা হয়, ডেলি।
আচ্ছা আচ্ছা, আর বড় আকারে উৎসব আকারে পুজো
বড় আকারের উৎসব হতে এখানে দোল হয়, রাস হয়, রাসও হয়, দোল হয়, তারপরে সমস্ত বাড়ির যা যে পুজো আজা সবই, নবান্ন অনুষ্ঠান, এসব সব কিছুই এখানে হয়।
দোলের সময়? হ্যাঁ, দোলের সময়, রাসের সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো অনুষ্ঠানে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে আমাদের কোনো কিছু কাজ করতে গেলে আগে বিষ্ণু মন্দিরে।
হ্যাঁ পুজো, হ্যাঁ দিয়ে তারপরে ভালো কাজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে আর যেতে হবে না, আপনি বাড়িতে রেস্ট নিন। হ্যাঁ, আপনি রেস্ট নিন, আমি ওখানে থাকি। হ্যাঁ ঠিক আছে, আপনাকে আর কষ্ট করে যেতে হবে না। ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, যেন খুব ভালো, ধন্যবাদ।
খুব ভালো লাগলো, আমারও ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ। তাই উঠি। NAPARA গ্রামের মা যোগাদ্যা মন্দির এবং মন্দির চত্বর বেশ সুন্দর এবং মনোরম পরিবেশ, তাই অবশ্যই এই NAPARA গ্রামে আসা যেতে পারে এবং বেশ কিছুটা সময় কাটানোও যেতে পারে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।